অবশ্যই আজকে দেখতে পাবেন ইনশাআল্লাহ, বোঝাই দিচ্ছি।
উপর 20 টাকা কিনেছি, হাটের দিন কিন্তু 40, আজ 20, তো 10।
20 না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর 6 আগস্টে চলে আসছে। ভাই ভালো আছেন ভাই?
হয়েছে 24 ঘন্টা হয়েছে, বসার কথা হয়েছে।
হ্যাঁ ওদের তো সো ভিউয়ার্স, ধানের বাজার চলে আসুন 6 আগস্ট, দেখা যাক ধানের অবস্থা কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ধান তো আজকে অনেক কম, আর ধানই তো নাই তাই না? কি 29 কি দামে নিচ্ছেন?
29 আসছে 1450।
1450। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর ইয়ে আপনার হচ্ছে মিনিকেট
মিনিকেট হচ্ছে 1650, 50 80 80।
1600 50 80।
হ্যাঁ,
ভিউয়ার্স আমি তো অবাক হয়ে যাচ্ছি দামটা এতটাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে ধানের বাজার, তাই না? যা দেখি।
কখন আইছেন?
আসসালামু আলাইকুম, আজকে মনে হয় দাম বেশি মনে হচ্ছে।
সালাম ভাই, ভালো আছেন? বেশি বেশি তো ভাই, কমবি নি, কমে যাবি নি আল্লাহ দিলে।
আচ্ছা কত দিচ্ছেন আজকে? 29 কত দিচ্ছেন?
29 হচ্ছে 1400, 1420 টাকা।
20 টাকা। সর্বোচ্চ কত? 50 ওগুলো যাচ্ছে শুনি।
50 যাচ্ছে ওগুলা, যেগুলো মিনির মধ্যে দিচ্ছে ওগুলা।
কোয়ালিটি ভালো। আর মিনি কত? 1600 কত?
মিনি হচ্ছে 1660 70।
1660 70 না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. Viewers, আমাদের রোডে যেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুরে যে রোডের উপর যে ধানটা বিক্রি হয় সেটা অনেক অংশে কম, অর্থাৎ 100%-এর মধ্যে 3% মানুষ এখানে ধান নিয়ে আসে, তাও আনে নাই। তো আমি দেখি নদীর ধারে নিয়ে যাবো আপনাদের, ওখানে কি পরিমাণ ধান আসছে সেটাই আপনার দেখাবো। আমি অলরেডি নদীর ধারে চলে আসছি। তো সচরাচর নদীর ধারে মোটামুটি ভালো ধানের আয়োজন হয় বা আমরাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো দেখি আমরা নদীর ধারে ধানের কি পরিস্থিতি যাচ্ছে সেটাই
বাজার
তাহলে না তো দেখি না একদিনও।
দেখেন না আজকে দেখবেন।
10-5 টাকা কম, 10-5 টাকা কম কিনো আজ।
হ্যাঁ
খালি ভিডিও করলি যায় একদিন।
কত? 1400 কত কিনছেন?
1410, 15, 20 আমি কিনছি।
অবশ্যই আজকে দেখতে পাবেন ইনশাআল্লাহ, বোঝাই দিচ্ছি।
উপর 20 টাকা কিনেছি, হাটের দিন কিন্তু 40, আজ 20, তো 10-20 টাকা।
তো 20 না? তো রাস্তা থেকে কিন্তু একজন বলতেছে ভালোটা 1450 পর্যন্ত বিক্রি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওটি বাজার ও বাজার ধরা যাবে না, ওটি মিনিকেট হবে।
ওটা বাজার মানে ওটা মিনিকেটের মতন।
হ্যাঁ সরকারের জানা দি।
ও মানে 29 হলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মিনিকেট মিলমিলাস প্রায় 1700 ধরো, মিনিকেটের দাম কম।
ও আর মিনিকেট কত নিচ্ছেন তাই না? মানে 1680
আজ 70 আমি কিনেছি।
তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওটা তো ভিউয়ার্স, বৃষ্টি এখন আমরা ধানের সম্পর্কে জানলেন। তো আজকে বৃষ্টির ওয়েদারটা খারাপ এবং আপনার রাজনৈতিক সম্পর্কে যথেষ্ট জানেন। বর্তমান সময় আমাদের প্রেসিডেন্ট শেখ হাসিনা তিনি বর্তমান পদত্যাগ করেছে, তারপর পরিস্থিতি হয়তো একটু মানুষের কাছে একটু নার্ভাস লাগছে। যাক, তারপরে আমাদের বাজার তো মার্শাল্লাহ কোনো ঝামেলা নাই, আল্লাহ মানুষ সবাই আসতে পারতেছে। ভিউয়ার্স, তাহলে আমাদের এই চাঁচকৈড় বাজারটা দেখুন অনেকটাই অনেস্টলি এক কথা বলতে পারি, কারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতেছে, দল বিদল নয়, ভাই বোন সবাই কাঁধে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করতে পারতেছি এবং সবাই করতেছে এবং কোনো গ্যাঞ্জাম নাই। সো তারপরে আজকে মানুষ সংখ্যা কম, তো আশা করি পরবর্তী হাটে মানুষের সংখ্যা বাড়বে। আর আপনাদের নৌকা থেকে আমি যেটা বলি, বা প্রচুর নৌকা ধান অলরেডি চলে আসছে, তো সে তুলনায় অন্য বাজারের তুলনায় একটু কম। তো আশা করা যায় সামনে বাজারে হিউজ পরিমাণ চলে আসবে ধান, গম, এভরিথিং সব কিছু চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি আমাদের। ভাই আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন কি ভাই? ধান নিয়ে আসছেন না? ও আচ্ছা ঠিক আছে ভাই। তো এই ছিল মোটামুটি আজকের ধানের পরিস্থিতি।
এসবগুলি বন্ধ রাখেন দেশের।
এটা কি পড়ায় দিনই হবে?
প্রতিদিন 7 দিনে 7 দিনই যদি আমি সুস্থ থাকি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাক, এটা হলে।
তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আর সর্বোপরি বলে থাকি ভাই, মানুষ ম্যানেজ মর্টাল, মরণশীল। সো 5 ওয়াক্ত নামাজ পড়ুন, শত ব্যবসা করুন, ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।